রাষ্ট্রীয় যে সকল সহায় সম্পদ যাদের হাতে আছে, নিজেরা নিয়ে থাকেন অথবা অন্য কারো কাছে আছে বলে জানেন, অথবা অন্য কারো মাধ্যমে আপনাদের কাছে আছে, আপনাদের সকলের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, রাষ্ট্রীয় সকল সম্পদ যেখান থেকে যেটা নেওয়া হয়েছে অবৈধভাবে, অনুমতিহীন, এই সকল সম্পদগুলো ঠিক যার যার জায়গায় আপনারা আবার ফিরিয়ে দিয়ে যাবেন। বিশেষভাবে পুলিশের থানাগুলো থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, বন্দুক, রাইফেল এগুলো লুট হয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন থানায়, বিভিন্ন এলাকায় আলেম ওলামাদের নেতৃত্বে সেই লুট হওয়া অস্ত্রগুলো আবার জমা করে এগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে হস্তান্তর করা হচ্ছে। সেই হিসাবে আমাদের এখানে বিশেষ করে ভাটারা থানায়ও এই ধরনের ঘটনা সংঘটিত হয়েছে। কাজেই ভাটারা থানার এই সকল লুটকৃত অস্ত্রগুলো আপনারা আগামীকাল আগামীকাল বৃহস্পতিবার দিন সকাল নয়টা থেকে একটা পর্যন্ত বাইতুল মামুর জামে মসজিদ, একশো ফিট রোড, নতুন বাজার, এখানে আমাদের মাওলানা আনোয়ার হোসেন গাজী, হাফিজ মুজিবুর রহমান সাহেব ওনারা থাকবেন। আপনারা আগামীকাল নয়টা থেকে একটা পর্যন্ত যাদের যাদের কাছে জানা আছে সেই লুটকৃত অস্ত্রগুলোকে আপনারা সেখানে জমা দিয়ে দিবেন। বিভিন্ন মালামালও এই থানা থেকে নেওয়া হয়েছে, সবগুলো সেখানে আপনারা জমা দিবেন। সেখান থেকে ইনশাআল্লাহ সশস্ত্র বাহিনী যারা দায়িত্বে নিয়োজিত রয়েছে বর্তমানে বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষায়, তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের কাছে হস্তান্তর করা হবে।